একবার সফল হয়ে গেলে দেখবেন আপনার শত্রুরা রয়েছে আপনার পক্ষে।
এখানে আপনারাই বিশেষ অতিথি।
পাবনাকে আমরা অনেক ভালোবাসি, আমরা পাবনার সন্তান।
সবার সাথে সম্পর্ক ভালো করা আর পাবনাকে
যাতে সবাই আমরা একসাথে হই।
আমার মনে হয় না যে পাবনায় এরকম কোনো প্রোগ্রাম হয়েছে যে
পাবনার
পাবনার খুশির একটা বিষয় আমাদের কাছে।
আপনার সব কন্টেন্ট ক্রিয়েটার থাকছে, বিশেষ করে ছোট বড় সবাই।
এসে মনে করেন যে সেই ভালো লাগতেছে। ভাইয়ার ভিডিওগুলো তো অনেক বেশি ভালো লাগে।
এর আগে হয়েছে কিন্তু এরকম হয় নাই।
সবাই একটু সাপোর্ট করবেন আমাদেরকে, সবাই সাপোর্ট করবেন, ভাইয়ের সঙ্গে আমাদেরও কিন্তু সাপোর্ট করবেন।
সবাই মিলে ছোট বড় সবাই মিলে যে
ভালো লাগতেছে, তাই না?
ভালো লাগতেছে। এখানকার অনেক মানুষেরই ভিডিও দেখি।
দর্শক, আজ সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আমরা পাবনা জেলাতে অবস্থান করছি, Pabna content fair 2025। আজকে সেই আনন্দঘন মুহূর্ত, পাবনা জেলার ছোট বড় সবাই একসাথে হয়েছি আজকের এই আনন্দ ভাগাভাগি করার জন্য। আপনার সাথে থাকবেন। আজকে আয়োজনটা কি হচ্ছে, পাবনাতে এক ইতিহাস রচনা হতে যাচ্ছে, আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। আজকের আয়োজনটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি হয় সেটা কিন্তু চালচিত্র টিভির মাধ্যমে দেখাবো। আমি এই স্যার বাপ্পি, ধন্যবাদ।
Pabna content fair 2025। হ্যাঁ প্রিয় দর্শক, পাবনা জেলার আনাচে কোনাচে গ্রাম বাংলার শহর সবাই একসাথে কন্টেন্ট ক্রিয়েটর আমরা এক হয়েছি আজ পাবনাতে। ধন্যবাদ জানাই আজকের আয়োজনের সবাইকে, কারণ কি এত সম্মানী ব্যক্তিগুলো আমাদের মতো ছোট ছোট ইউজারদের দাওয়াত করে নিয়ে তাদের একসঙ্গে কিছু কিছু উপদেশমূলক কথাবার্তা শোনার জন্য। আজকের এই মিলন মেলা শুধু মিলন মেলা নয়, এ এক আনন্দ ঘন মুহূর্ত পার করেছি আমরা সবাই। যারা আমরা ছোট আছি তারাও অনেক কিছু শিখেছি, আসলে শেখার তো শেষ নেই। আজকে পাবনা জেলার এক বলতেই পারি ইতিহাস রচনা হয়ে গেল। আজকে পাবনা জেলার সকল কন্টেন্ট ক্রিয়েটরদের এক বিশাল মিলন মেলাই বলতে পারি। দর্শক, আমরা সকাল সকালে গিয়ে গিয়ে তো নাস্তা পেয়েছি, নাস্তা দিয়ে কিন্তু শুরু হলো, সাথে থাকুন।
একটা কথা হলো আমাদের সবার উদ্দেশ্যে, আজকের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্যটা কি একটু বলবেন আমাদের?
মূল উদ্দেশ্য, আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলি, এখানে কিন্তু বিশেষ কোনো অতিথি নাই এখানে, বিশেষ কোনো সভাপতি নাই এখানে, আপনারাই বিশেষ অতিথি, আপনারাই সভাপতি এবং আপনারাই সব। এখানে প্রত্যেকটা কাজ করা হচ্ছে আপনাদের অর্থায়নে, আমাদের অর্থায়নে, কোনো ধরনের কোনো এখানে স্পন্সর নাই। যার যার মেহনতের টাকা দিয়ে এটা করা হচ্ছে। আর আপনাদের এই মেহনতের টাকার হিসাবও নিয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে যে আয়োজন করা হয়েছে, আমাদের এই আয়োজনকে নিয়ে অনেকেই অনেক কথা বলতেছে, অনেকেই বলে 800 টাকা দিয়ে কি হবে, এই 800 টাকার হিসাব নিয়ে তারপরে যাবেন, কোনো সমস্যা নাই।
এটাই তো হবে, এটাই হবে।
আপনারা সবার মানে প্রত্যেকটা মানুষের এখানে আপনারাই সবাই, আপনাদের জন্য যারা নতুন যারা আছে তাদের জন্য এখানে ই করা হয়েছে, আপনার এই ক্যাবিন মানে বুথ করা হয়েছে যে আপনারা যারা ফেসবুক সম্বন্ধে বোঝেন না তাদের জন্য ফ্রি ভাবে তাদের এই ইগুলো দেখায় দিবে আর কি, পেজগুলো কার কি সমস্যা আছে এগুলো দেখায় দেবে ইনশাল্লাহ।
পেজগুলো, এই আইডি। দর্শক দেখছেন আজকে পাবনা কন্টেন্ট ফেয়ারে 2025-এর আনন্দ
প্রবাসীদের জন্য আসলে আমরা যে কন্টেন্ট ক্রিয়েটারের মেলা দিছি, অনেক আলোচনা হয়েছে এটা নিয়ে, ঠিক আছে, যেটা ঠিক হলে করতে পারবে কি পারবি না। তা আমার একটা আশা আছে যে আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটারের মেলা পাবনাতে দিয়ে একটা নাম করবে যাচ্ছি, যে আমরা এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটারের মেলা আর কোনোদিন হয় নাই, ঠিক আছে, হয়নি, এর আগে হয়েছে কিন্তু এরকম হয় নাই।
চ্যালেঞ্জ। হ্যাঁ, বিগত হয়নি,
হ্যাঁ, এবার আমরা এটা করার পরে আমরা যাতে যারা পাবনা যারা কন্টেন্ট বানায় তারে মনের যে একটা মনে যে ক্ষোভ ছিল যে আসলে বড়দের সাথে দেখা হয়ে পাইনে, কথা কয় না, এই বলে যাতে বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থায় আজ হবে, ঠিক আছে।
আজকে আমার বোঝাচ্ছে আজকে মিলন মেলা সবাই ভেদাভেদ নাই,
কোনো ভেদাভেদ নাই, আপনি আমার সাথে আমি আপনার সাথে কোনো ভেদাভেদ নাই, সব সময় চলতে ভাই, হ্যাঁ সবাই সমান।
সবাই সমান।
আসলে আমাদের পাবনা জেলার অনেক ক্রিয়েটর আছে, ছোট বড় অনেক ক্রিয়েটর আছে। তো দেখা যায় যে প্রতিনিয়ত ছোট ছোট ক্রিয়েটররা তাদের মানে আদম্য ইচ্ছা আছে কিন্তু আগায় যেতে পারে না, তার কারণ হচ্ছে কিছু কিছু ভুল থাকে। তো এখানে আসলে পরে সবার সাথে একটা কোলাবোরেশন হবে, তাদের কি সমস্যা আছে, পেজের কি সমস্যা আছে, এই বিষয়টা এখানে ফেস করতে পারবেন। সেই সাথে এখানে যারা সিনিয়র ক্রিয়েটর আছে, যেমন শফিক ভাই বা আড্ডা নয়ন বা ওই যে আমার আরেক বাবুল ভাই আছে, তো তারা কিছু আপনাদের উপদেশমূলক কিছু কথা বলবে বা দিক নির্দেশনা দেবে, যেটাকে বলে গাইডলাইন আর কি। সেটা মানলে আশা করি যে এইখান থেকে কিছুটা হলেও যারা নতুন শুরু করছে তারা কিছুটা হলেও নিয়ে যেতে পারবে এখান থেকে।
আজকে আমরা চেষ্টা করছি যে পাবনায় তো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিন্তু কেউ কাউকে চেনে না। আমরা চেষ্টা করি যাতে প্রত্যেকটা উপজেলা থেকে, প্রত্যেকটা থানা থেকে যারা ভিডিও ক্রিয়েটরের সাথে জড়িত আছে তাদেরকে সবাইকে এক জায়গায় করার জন্য, সবাইকে প্রত্যন্ত অঞ্চল থেকে যারা ভিডিও করতেছে বা পাবনা জেলার শেষ প্রান্ত থেকে যারা ভিডিও করতেছে তাদেরকে শেষ প্রান্ত থেকে তুলে নিয়ে এসে এক জায়গায় করার জন্য আজকে প্রোগ্রামটা।